2025 সালের আইপিএল শুরু হয়েছিল কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মধ্যকার ম্যাচ দিয়ে। ভারত PAKISTAN যুদ্ধের জন্য মাঝপথে স্থগিত হয়ে গিয়েছিল টুর্নামেন্টটি। পুনরায় আবার টুর্নামেন্টটি শুরু হতে যাচ্ছে আরসিবি ও কেকেআর এর মধ্যকার ম্যাচ দিয়েই। আসরের বাকি অংশের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে বিসিসিআই। ভারত ও PAKISTAN এর মধ্যে সৃষ্টি রাজনৈতিক উত্তেজনার জেরে এক সপ্তাহের জন্য স্থগিত হওয়া ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2025 আবারও মাঠে গড়াতে যাচ্ছে। গতকাল সন্ধ্যায় এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিসিসিআই আইপিএল 2025-এর সংশোধিত সূচি প্রকাশ করেছে। তবে এখনও প্লে অফের ম্যাচগুলোর ভেন্যু নির্ধারণ করেনি বিসিসিআই। নতুন সূচি অনুযায়ী আইপিএলের 18তম আসরের বাকি অংশ শুরু হবে 17 মে বেঙ্গালুরুতে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যকার ম্যাচ দিয়ে। এবারে সূচিতে ফাইনাল রাখা হয়েছে 3 জুন। উল্লেখ্য, ভারত PAKISTAN সীমান্তে বাড়তে থাকা উত্তেজনার কারণে গত সপ্তাহে আইপিএলের খেলা সাময়িকভাবে স্থগিত করা হয়। তবে 11 মে শনিবার দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পরপরই টুর্নামেন্ট পুনরায় শুরু করার সবুজ সংকেত মেলে। এবারের অবশিষ্ট 17টি ম্যাচ 6টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে: লখনৌ, দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু, আহমেদাবাদ ও জয়পুরে।